গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন দিনে শুরু হয়ে গেল। যাই হোক, উঠে পড়েছি, এবার চা খাবো, তারপরে সমস্ত কাজকর্ম আরম্ভ করব। যা করবো একটু শেয়ার করব, সাথে থেকো। চলে এলাম রান্নাঘরে। সকালবেলা জলখাবারে আজকে পরোটা বানাবো আটার। এটা শুধু আটা নয়, এর সঙ্গে একটু ময়দাও দিয়েছি, অল্প ময়দা, বেশি আটার পরিমাণটাই বেশি। তো এটা মেখে রেখেছি ভালোভাবে। আর করব আলুর দম। এই যে আলু এখন সেদ্ধ করতে দেব, তো বসিয়ে দিই। আর আমার স্কুবির জন্য একটু রুটি করব, ওর জন্য একটু আটা আলাদা করে নিয়ে নুন ছাড়া মেখে রেখে দিয়েছি। আমরা যখন রাতে রুটি খাই না, ও ভীষণ বায়না করে রুটি খাবার জন্যে, তো যে কারণে ওর জন্য একটুখানি ও খেয়ে নেয়, তার আগে ওর খাওয়া দাওয়া হয়ে যায়, 9টার মধ্যে ভাত খায়, কিন্তু রুটি যখন আমরা খাবো ও খাবে, তো ওর জন্য একটু মেখে রেখেছি, ওটা করে রেখে দেবো। এটা একদম নুন ছাড়া, তো করে নিই। আর প্রেশার কুকারে বসিয়েছি, আলুগুলো সেদ্ধ হতে দিয়েছি। আবার আসছি একাথে ফোন। এই যে পরোটার লেচি কেটে নিয়েছি, আর আমার স্কুবির জন্য রুটি হবে একটা। আলু সেদ্ধ করে নিলাম, এই মাত্র সেদ্ধ হয়ে গেছে আলু, অল্প করে সেদ্ধ করেছি। পরোটা ভেজে নিচ্ছি, এখনো এতগুলো রয়েছে, বেলা তিনটে, আরও তিনটে বেলতে হবে। আর ভাজি। বাবা, এক হাতে ফোন নিয়ে সুন্দরভাবে করার, যদিও কোনো লাভ নেই। বাটিতে কেন রাখছি তার কারণ আছে, বলছি। রুটি ক্যাসারোলে রেখেছি, এই যে এর সঙ্গে পরোটা তো যাবে না রাখা, পরোটায় তেল রয়েছে, এই কারণে আমি বাটিতে রাখছি। ব্যাস, পরোটা কমপ্লিট। এবার আমি আলুর দমটা করে নেব। আলুর দমটা কষানো চলছে, এটা আদা পেঁয়াজ রসুন দিয়ে করছি, একটু গ্রেভি রাখবো। আর আলু তো সেদ্ধ করে নিয়েইছিলাম, মশলাটা দিয়ে এখন একটু কষিয়ে নিচ্ছি, না হলে কাঁচা মশলার গন্ধ আসবে। বেশ মেঘ করে এসেছে, আকাশটা কালো হয়ে আছে, জানি না বৃষ্টি নামবে কিনা। আর সেদিন অ্যামাজন থেকে আমি এই জিনিসটা নিলাম থেতো করার জন্য, খুব সুবিধে হচ্ছে। একটু সাইজটা ছোট, বাট খুব কাজের। এটা পাথরের।
আলুর দমটা এরকম ঝোলই রাখলাম, পরোটা দিয়ে এরকম ঝোল আলুর দম ভালো লাগে। স্কুবি পুজোর ভাত হয়ে গেছে, আর আমাদের ভাতও হয়ে এসেছে, নামিয়ে নেব এবার।
দূরে আকাশ শামিয়ানা, দূরে আকাশ শামিয়ানা।
এই যে নামিয়ে নিয়েছি, আর একটু ঝোল রেখেছি। আলুর দমটা এরকম একটু ঝোল রাখলে না পরোটা দিয়ে ভালো লাগে।
আজকে দুপুরের মেনুতে থাকছে আলু মেথি। পেঁয়াজ আর আলুটা ভেজে নিয়েছি বেশ লাল করে। এবার এই মেথি শাকটা ছাড়িয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। এটা বেগুন দিয়েও করি, তো আজকে প্রথম আলু দিয়ে করছি, দেখি কেমন হয়। প্রসেসটা একই। আমার একদম রেডি হয়ে গেছে আলু মেথি। পেঁয়াজ দিয়েছি বললামই তো, বেগুনের বদলে আলু, আর নুন হলুদ মিষ্টি, একটু লঙ্কা গুঁড়ো আর চাট মশলা, ব্যাস।
নামানোর আগে একটু টেস্ট করলাম, সুন্দর হয়েছে খেতে। আর একটু চাট মশলা দিয়ে না দারুণ হয়।
দারুণ হয়েছে, আমি একটু খেয়ে তারপরে বলছি। খুব।